তো প্রিয় দর্শক, আজকে এলাম আমরা আসামের কৃষ্ণগুরু পার্ক।
আসামে ই জেলা কি জেলা কয় এটারে? আপনার এটারে
দেখুন কি সুন্দর দারুণ দৃশ্য। এটা ইউনিভার্সিটি না একটা?
না হে, এটা মন্দির একটা।
এই ইউনিভার্সিটি আছে কৃষ্ণগুরু
ইউনিভার্সিটি ওই যে পাঁচ নম্বর হোস্টেল আছে, হোস্টেলে এনে বড়িয়া কি মজার জায়গা। তো আপনারা যাই হোক, এনে আয়, এনে ভিজিট করুন, বড়িয়া জায়গা। তো এনে আইতে কোনো পয়সা পাতি লাগে না, বিন্দাস আয় আর ভাই। তো দেখুন বড়িয়া পরিবেশ, এনে আপনারা ফ্যামিলি ফ্যামিলি নিয়ে আয় আর ভাই, মানে এনে ঘুরে ফিরে একটু মানে ফিল নিয়ে আসবেন, মানে ভালো। তো আপনারা যদি এনে যদি ভিজিট করেন নাই তাহলে এক সমান সুন্দর জায়গা দেখুনি নাই, মানে বড়িয়া আর কি। তো এনার সামনে দেখুন সবাই আছে, এনে ঘর আছে, উনি ঘোরার বান, ওরা ঘোরার বান। তো নাকি কোন নাকি কোন তো মিস মিস বাবুলি বিয়ার সালামের চ্যানেলের নাম মিস বাবুলি বিয়ার।
হুম হুম লাস্টে যেটা কয়া পারলে পারবো তোকে।
এটা হলো কৃষ্ণগুরু, ওই যে আপনার এটা সরষে বাড়ি একটু মধ্যে পড়ে।
তো পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই অনেক মজার মজার সিন আছে, আরো অনেক কিছু আছে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
দুইটা ফটো মারুন, দুইটা ফটো মারুন আপনারা মেরে।
রাইতের সিন কিন্তু মজার উপরে লাইট টাইট।
হ্যাঁ, ডেঞ্জার জায়গা না।
হ্যাঁ, রাইতে ড্যান্সার সুন্দর।
অবশ্যই রাত্রের সিনটা অনেক মজার হয় এখানে, মানে লাইটিংটা অনেক মজার, আরো অনেক কিছু মানে মিউজিক সিস্টেম আছে অনেক মজার, খুবই পবিত্র স্থল।
যা
তো আপনারাও আসতে পারেন,
ভিতরত না যাও।
পুরোটাই দেখার চেষ্টা করবেন। লাস্ট টাইমে অনেক কিছুই আছে, মানে পুরো দেখবেন ভিডিওটা। আমরা ঘুরে ঘুরে অনেক পুরোটাই দেখার চেষ্টা করব। কি সুন্দর ফুল দেখেন, অনেক ধরনের ফুল আর অনেক মানে সুন্দর প্লেস এটা। আপনারাও এখানে আসতে পারেন।
তো এখানে একটা অনেক সুন্দর ফিশারি আছে, তো অনেক বড় বড় মাছ আছে দেখেন, খুবই মনোরম দৃশ্য। এখানে অনেক অনেক আরো হরিণ পশু আছে। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা, যাতে আপনাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের জন্য ধন্যবাদ। আরও অনেক কিছু আছে দেখাতে পারিনি কি আমার মোবাইলটা চার্জ ছিল না।
মামলা করো।
তো ভিডিওটা দেখে আশা করি অনেকে ভালো পাইছেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
হ্যাঁ।